চট্টগ্রামে শুরু হয়ে গেছে আমাদের ঐতিহাসিক জব্বরের বলিখেলা, যেটা তিন দিন ধরে চলে। তো আজকে কিন্তু শেষ দিন, কিন্তু রাত পর্যন্ত থাকবে। তো তোমরা চাইলে যারা এখনও যাও নাই তারা রাত পর্যন্ত যেতে পারবা। গিয়ে আমি প্রত্যেকটা ক্লিপ আমি যথেষ্ট চেষ্টা করেছি তোমাদেরকে দেখানোর কি কি পাওয়া যায়। এটা এমন একটা মেলা যেখানে ঘর থেকে সাজানোর মতো শুরু করে তারপর হচ্ছে কিনা তোমার প্রয়োজনীয় কোনো জিনিস, তারপরে হচ্ছে কিনা তোমার পছন্দের জিনিস, তারপর হচ্ছে কিনা চুড়ি, মালা, কসমেটিক্স, কোনো কিছুর অভাব পাবা না। একটা মেলাতে সব রকমের প্রোডাক্ট পাবা। আর চট্টগ্রামের মানুষের জন্য এই বলি খেলা কতটা পরিমাণ যে মানে উপভোগ করার মতো, সেটা একমাত্র চট্টগ্রামের মানুষগুলোই জানে। তারপর এখানে দশ টাকা বিশ টাকার মধ্যে কিছু হেয়ার ক্লিপ ছিল যেগুলো দেখতে অসম্ভব রকম সুন্দর ছিল। আর এই জিনিসগুলো তো এখন চোখেও দেখা যায় না, বাট এগুলো একমাত্র বলি খেলাতে দেখা যায়। এত সুন্দর সুন্দর কুলা ছিল, এত সুন্দর সুন্দর ফ্রুটস রাখার এই যে ঝুড়িগুলো ছিল, এগুলো তো কতগুলো নিচ্ছে জাস্ট মানুষ, আমি তাকাইছিলাম। তারপরে হচ্ছে হাত পাকা ছিল, এরপরে হচ্ছে কিনা চুড়ি ছিল, এগুলো কিছু মেটালের চুড়ি, এগুলো খুব সুন্দর ছিল। এগুলো তিনশো চারশো এরকম দাম চাচ্ছিল, যেটা আমার কাছে মনে হয়েছে অনেক বেশি। তারপর হচ্ছে ফুল, যেটা দিয়ে সাজায় বাসার মধ্যে, সবাই অনেক অনেক বেশি পছন্দ করে করে যার যার পছন্দ মতো ফুল নিচ্ছিল। তারপরে এখানে হিজাব সেল করছিল একশো দেড়শো টাকা এরকমের মধ্যে। তা আমার কাছে প্রাইসটা ভালোই লাগছে, একশো দেড়শো টাকা দিয়ে ভালো ভালো হিজাব আপুরা বেছে নিচ্ছে। তারপর হচ্ছে এটা সবচেয়ে ঐতিহাসিক জিনিস আরও, যেটা আম্মুদের বা আমাদের মেয়েদের সবার কাজে লাগে। তারপর আমরা একটু ভিতরে ঢুকে গেলাম, যেখানে হচ্ছে দোলনা সাইড, নাগরদোলা। আমার বেসিক্যালি নাগরদোলা বেশ পছন্দ। তারপর সকাল সকাল যাওয়াতে অনেকটাই খুলে নাই, কারণ ওরা মাত্র চালু করতে ছিল। তো এখানে বাচ্চাদের জন্য অনেক রাইডস রাখা হয়েছে, যেখানে হচ্ছে বাচ্চারা অনেক বেশি খেলতে পারবে। তারপরে এখানে বন্দুকের কিছু সিস্টেম রাখা হয়েছে, যদি আমার এটা খেলতে ইচ্ছে করছে, কিন্তু আমি আসলে এগুলাতে একদমই কি বলবো পারি না, এই কারণে আর খেলি নেই। তারপরে এখানে এই সাইডটা না অনেক বেশি সুন্দর লাগছিল, বাচ্চাদেরকে একদম আনন্দ দেওয়ার মতো এই ছোট্টবেলার জিনিসগুলো দেখে। তারপরে এখানে চনামনার ঠ্যাং, যেগুলো আমাদের চট্টগ্রামে অনেক বেশি ফেমাস, চনামনার ট্যাং, জিলাপি, তারপর হচ্ছে বাদামের টপি, এগুলো ছিল। আমি ওখান থেকে কিছু কিছু জিনিস নিলাম। তারপরে এখানে ব্যাতের অনেক জিনিস ছিল। আর এই চুড়িগুলো কার কার মনে আছে জানো, যে লারে লাপ্পা লারে লাপ্পা আমরা চুড়ি বলতাম, ওগুলো দেখে আমার খুব ছোটবেলার কথা মনে পড়ে গেছে। তারপরে এখানে দুইজনের সাথে দেখা হয়েছে, তুরির সাথে জুলিয়ার সাথে। যাই হোক, তারপরে এখানে কিছু চুড়ি ছিল, এগুলো শুধুমাত্র পঞ্চাশ টাকা করেছিল। আমার কাছে এটা অর্থিত মনে হয়েছে, পঞ্চাশ টাকা দিয়ে আসলে এত সুন্দর চুড়ি হয় না। চাইলে তোমরা এক ডজন বা হচ্ছে কালার ম্যাচ করে নিতে পারো। যেহেতু আমি এই টাইপের চুড়িগুলো পরি, আমার কাছে ভালো লাগে। তারপরে এখানের মধ্যে যেটা ছিল এটাও সেম পঞ্চাশ টাকা। এটার মধ্যে একটু হচ্ছে কিনা মিরর হচ্ছে, তারপরে স্টোন বা পুঁতি দিয়ে একটু ডিজাইন করে দিচ্ছে, খুব সুন্দর ছিল, আমার কাছে ভালো লাগছে কালারগুলো দেখতেও। তারপরে এখানে আড়াইশো টাকা দিয়ে বাচ্চাদের কিছু শাড়ি পাওয়া যাচ্ছিল। লিটারেলি এটা এত সুন্দর লাগতেছিল, বাচ্চাদেরকে দাঁড়া করায় করে পরিয়ে পরিয়ে দেখছিল মায়েরা, খুব সুন্দর ছিল। তারপরে এখানে গোলাপ দিয়ে কিছু উনি নিজস্ব হাতে হচ্ছে কিনা জুয়েলারি বানাচ্ছিল।
ইয়াররিংস, তারপর হচ্ছে গলার এরকম টাইপের। তারপরে এখানে হচ্ছে মন্ডা মিঠাই ছিল, এটা তো সবাই চিনো মন্ডা মিঠাই। তারপর এখানে হচ্ছে কিনা এই মালাগুলো ছিল, এগুলো হচ্ছে তোমাদের একশো টাকা থেকে শুরু, একশো, দেড়শো, দুইশো, তিনশো এরকম টাইপের। তো একটু দরদাম করে নিতে পারলে অনেক ভালো জিনিস পাওয়া যায়। তারপর এখানে বেহুলা একটা খুব সুন্দর করে উনি বাজাচ্ছিল, এই জিনিসটা আমি খুব উপভোগ করছিলাম, because এগুলো না এখন দেখা যায় না। এখনকার জেনারেশন এই জিনিসগুলো থেকে কি বলবো খুবই মানে একদমই দূরে আছে, এগুলো বুঝাই যায় না, ওরা এগুলো উপভোগ করতে পারে না। আমার মনে হয় এগুলো উপভোগ করার জন্য অ্যাটলিস্ট ওদেরকে মেলায় নিয়ে আসা, যেন দেখানো যে ঐতিহাসিক কী কী আছে। এই জব্বরে বলি খেলা ঐতিহাসিক অনেক কিছু পাওয়া যায়, অনেক কিছু উঠে যেটা সচরাচর কোনো মেলাতে উঠে না। তারপরে এখানে আড়াইশো টাকা করে কিছু গাউন সেল করছিল ওয়ান পিস। এরপরে এখানে হোম ডেকোরের জন্য এত সুন্দর সুন্দর জিনিস, আমার মাথা নষ্ট হয়ে যাচ্ছিল কোনটা ছেড়ে কোনটা নিব। তারপর তো আমার ফেভারিট পার্ট হচ্ছে চুড়ি। ভাই চুড়ি দেখলে তারও মাথা ঠিক থাকে না। তারপর অনেক টাইপের চুড়ি দেখলাম। তারপর এখানে ফ্রুটসের যে মাটির জিনিসগুলো, এগুলো বিশ টাকা করেছিল, বিশ টাকা দশ টাকা এরকম। তোমরা হচ্ছে কিনা নিজেদের পছন্দ মতো ফ্রুটস বেছে বেছে নিতে পারবা। তারপর এখানে কিছু হাতে বানানো জুয়েলারি ছিল। আর বাঁশি দেখছো, মানে কত জিনিস যে উঠে বলার বাহিরে। তারপরে এখানে বাচ্চাদের কি পরিমাণ যে খেলনা উঠছে, বাচ্চারা দেখে দেখে কান্না শুরু করে দিয়েছে, মায়েদের থেকে নিবেই নিবে। তো এরকম। তারপরে এই দিক দিয়ে উনি হচ্ছে কিনা খুব সুন্দর করে ছাঁচ পিঠাগুলো বানাচ্ছিল। এগুলো সবসময় মানে বলি খেলা হলে আম্মু নেয়, কারণ এগুলো দিয়ে না ইজিলি তুমি পিঠা বানাই ফেলতে পারবা। আমাদের বাসায় যখন তোমাদের পুরি, নারিকেলের পুরি বা যেরকম হবে হোক, সব পিঠাগুলো এগুলো দিয়ে করে। তো উনি ইজিলি তোমাদের প্রসেসিংয়ে দেখাই দিতেছে কীভাবে কি করবা। খুব সুন্দর করে একদম মানে উঠে যায়, একদম সুন্দর করে ছাঁচ বসে যায়। তো উনি আমাকে বলছিল যে আপু ভিডিও করতেছেন ঠিক আছে, আমাকে যেন সুন্দরভাবে আসে। আমি এটা নিয়ে কিছুক্ষণ হাসতেছিলাম। যাই হোক, তারপর এখানে আমি খুব সুন্দর জিনিস দেখেছিলাম যেটি ইউনিক ছিল একদম, শামুকের খুব সুন্দর সুন্দর ডিজাইন করা, মাথার, গলার, হাতের চুড়ির, মানে খুব সুন্দর। তারপর এখানে ব্যাতের জিনিসগুলো দেখছো কি সুন্দর, কি পরিমাণ যে সুন্দর দেখো, মানে এগুলো দেখে তোমার চোখ জুড়ে যায়। তারপর হচ্ছে এই যে দেখো তালপাখা, বা হচ্ছে এগুলো গ্রাম অঞ্চলে বেশি দেখা যায় না, কিন্তু আমাদের চিটংয়ে দেখা যায় একমাত্র জব্বরে বলি খেলাতে। তারপরে এখানে খুব সুন্দর হোম ডেকোরের জন্য অনেক সুন্দর সুন্দর হচ্ছে কি শোপিস আছে যেগুলো সাজায় রাখতে পারবা। আর এখানে অনেক সুন্দর সুন্দর পুতুল আবার অনেক কিছু রাখা হয়েছে। আর বাচ্চাদের এই জুতাগুলো খুবই ফেমাস, খুব কিউট কিউট নিউবর্ন বেবিদেরকে পরায়। এরপর আমি চুড়ির সাইডে চলে আসলাম। চুড়ির সাইডে এসে আমি চুড়ি দেখা শুরু করে দিলাম, যেহেতু আমি চুড়ি নিব, আমি চাচ্ছিলাম অনেকগুলো কালার একসাথে নিব, because হচ্ছে কিনা আমার শাড়ির সাথে পরতে হয়। আর চুড়ি তো মেয়েদের এমনিতে দুর্বলতা, সবসময় ভালো লাগে চুড়ি পরলে। তারপর আমি ওনার থেকে খুব ম্যাচ করে করে নিচ্ছিলাম, যে কালারগুলো আমার কাছে নাই বেসিক্যালি আমি সেই কালারগুলো চুজ করে নিব। তো আমি এদিক দিয়ে চুড়ি নিতে নিতে শারমিনের অবস্থা দেখো, এটা ছোটোবেলায় যুবরাজকে দিয়ে আমরা এই ঢোলটা পিটাইতাম, বন্ধ করলে যুবরাজ কান্না করতো, ওগুলো দেখে মনে পড়ছে। তারপরে এখানে কিছু ফুলের টব ছিল, যেগুলো হচ্ছে কিনা তোমাদের এক হাজার থেকে শুরু ছিল, এক হাজার, দেড় হাজার, দুই হাজার এরকম। আর মাটির জিনিসপত্র প্রচুর ছিল, কিন্তু মাটির জিনিসগুলো আমার কাছে প্রাইস অনেক বেশি মনে হয়েছে, অনেক বেশি। তারপরে হচ্ছে এখানে খুব সুন্দর সুন্দর, আমার বেসিক্যালি তোমাদের ফুলের টবগুলোর মধ্যে এই টবগুলো বেশি সুন্দর লাগছে, প্রিন্ট করা খুবই সুন্দর ছিল, এগুলো ইউনিকল ছিল, ওয়ান থাউজেন্ড করে বলছিল। তারপরে এখানে বাবুই পাখির কিছু বাসা বাসায় সাজানোর জন্য সুন্দর করে মানে রাখা হয়েছিল। তারপর আমরা আবার ভিতরে চলে গেলাম, যেহেতু সব শুরু করছে। তো আমি তো মানে বলি খেলায় যাই বেসিক্যালি কেন জানো, আমি নাগরদোলা চড়ার জন্য। তারপরে এই তো নাগরদোলে উঠে গেলাম, এখন শুরু করবে ওরা, যেহেতু আবার স্টার্ট করছে। আর শারমিন অনেক ভয় পায়, ও নিচের থেকে ভিডিও করতেছে। আর ওখানে যেটা হয় নাগরদোলাতে মানুষের চিল্লা চিল্লি চিল্লা চিল্লি, যারা ভয় পায় ওরা চিল্লা হাসতে হাসতে পুরো শেষ অবস্থা। তারপর এখানে ডাইনোসরের একটা ইয়া ছিল, ওটাতে আমি আর শারমিন উঠে গেছি। তারপর অনেক মজা করলাম। এই তো বলি খেলা সুন্দরভাবে শেষ হলো, বারোটা পর্যন্ত থাকবে রাত।